निगाह मर्द मोमिन से बदल जाती है तकदीरी, निगाह मर्द मोमिन से बदल जाती है तकदीरी, यही ज़ौक़ यकीन पैदा तो कट जाती है जंजीरी, यही ज़ौक़ यकीन पैदा तो कट जाती है जंजीरी। সালাতুনিয়া। অনুরূপভাবে যেহেতু সুন্দরী নারী, অনেকে অনেক কথা বলাটা স্বাভাবিক, ঠিক কিনা? অনুরূপভাবে শাহ আবু আলী কালান্দর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকদিন শীতকালীন মৌসুম, গরমাক্ত মৌসুম, যাত্রা পথে দধি তো আর সব সময় মানুষ খায় না, গরমাক্ত মৌসুমের মধ্যে পান করে বেশি দধি, ঠিক না? বরফ দিয়ে ঘাটা। এখন ওই বুড়ি তথা বেশি বেশি বয়সী না, ওই মহিলা দধির গাটুরিটা মাথার উপর নিয়ে শুধু বলতো দধি দধি দধি, জোরে বলুন না সুবহান। যার মন চাই খেয়ে নিত। আর হযরতে সৈয়দনা শাহ আবু আলী কালান্দরকে দেখে একটু মুস্কুরাহট দিয়ে দিলেন, এই মেয়ে দধি বিক্রেতা, আমাকে এক গ্লাস দধি দিবি কি? সুবহানাল্লাহ। মেয়ে বললেন, বলি কালান্দর, তুমি ফকির বেটা। তুমি কি বেটা? গভীর মনোযোগ, কি বেটা? একটু খেয়াল রাখবেন। হযরতে হযরতে সৈয়দ মোহাম্মদ আবু সৈয়দ শামির ভান্ডারী বাবা কণ্ঠকে কণ্ঠকে নষ্ট করে দিচ্ছে এই বাবারা। কি সৈয়দিনা নাজানিনে হযরত হক সদর বদর কায়নাত নূরে চশমে अंबिया চশম চেরাগে মাতুই আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ।
ইয়া রাসূলুল্লাহ, তু দানি উম্মতানত আজ জান্দ আজ জারা রহনুমা ও জুমলা রামা ওয়া তুই।